হ্যালো সবাইকে, আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন স্টেশন থেকে। আর আজ আমাদের গন্তব্য হচ্ছে লালমাটির দেশ শান্তিনিকেতন। আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে আমার কলেজের বন্ধু খেয়ালি এবং তার বাবা মার সাথে। এবং শান্তিনিকেতন পৌঁছে প্রথমে আমরা হোটেল নিয়ে নিয়েছিলাম এবং সেখানে হোটেলে সাজুগুজু করে আমরা একটা টোটো নিয়ে বেরিয়ে পড়লাম শান্তিনিকেতনকে এক্সপ্লোর করতে। প্রথমেই আমরা পৌঁছে গিয়েছিলাম সৃজনী শিল্পগ্রামে। এখানে 30 টাকা টিকিট নিয়েছিল আমাদের প্রবেশ মূল্য এবং ভিতরটা খুবই সুন্দর ছিল। গ্রাম বাংলার যে মাটির গান আর চারিদিকে ধামসা মাদলের আওয়াজ আসছিল, খুব সুন্দর লাগছিল। আর চারিদিকে খুব সুন্দর করে সাজানো হয়েছে ভিতরটা। এখানে সবাই শপিংও করতে পারে কেউ যদি চায়। আর তারপরে দেখলাম যে সাঁওতালি মেয়েরা এখানে নাচছিল। নাচ দেখতে দেখতে একজন সাঁওতালি মেয়ে আমাকে বলল যে চলো তুমিও আমার সাথে নাচো। তো আমি তো একা নাচতে পারলাম না, তাই খেয়ালিকেও ডেকে নিলাম। এরপর আমরা এলাম সুরুল রাজবাড়িতে। আর রাজবাড়িতে ঢোকার আগেই আমি খেয়ে নিলাম আম পোড়া শরবত, কারণ খুবই তেষ্টা পেয়েছিল। এবং 10 টাকা টিকিট মূল্যের বিনিময়ে আমরা রাজবাড়িতে গেলাম। বেশ ভালো ছিল, ছবি তোলার জন্য একটা আদর্শ জায়গা। আর এরপরে আমরা একটা সাঁওতালিদের গ্রাম এক্সপ্লোর করলাম। তারপর আমরা চলে এলাম রিসর্ট কাম রেস্টুরেন্টে। অবশ্যই আমরা রিসর্টে থাকিনি, এই রিসর্টে আমরা রেস্টুরেন্টে এসেছিলাম। রেস্টুরেন্টটা খুব সুন্দর ছিল, খুব সুন্দর সাজানো এবং আমরা বেঙ্গলি থালি নিয়েছিলাম। আর খাবারও ছিল খুব সুন্দর, টেস্ট ভালোই ছিল। এরপরে আমরা এলাম শান্তিনিকেতনের মূল আকর্ষণ সোনাঝুরির হাটে। কিন্তু হাটে ঢোকার আগেই আমরা দেখতে পেলাম সুন্দর ইউক্যালিপটাসের জঙ্গল। তো সেখানে একটা আমরা ফটোশ্যুট করে নিয়েছিলাম, জায়গাটাও খুব সুন্দর ছিল। এরপরে আমরা হাটে প্রবেশ করলাম এবং সত্যি বলতে কি সারাদিন ঘোরার পর হাটে ঢুকে আমাদের যে কিছু কিনবো, দরদাম করব তার শক্তি আমরা হারিয়ে ফেলেছিলাম। আর এত কিছু দেখে আমাদের চোখ ধাঁধিয়ে গিয়েছিলো, কোনটা ছেড়ে কোনটা কিনবো আমরা বুঝতে পারছিলাম না। ফলে খুব কমই সেদিন আমরা শপিং করেছিলাম। এরপরে আমরা এসেছিলাম কঙ্কালী মাতার মন্দিরে। সেই মন্দিরে আমি বেশি ভিডিও নিতে পারিনি। আর পরের দিন এটা আমরা পৌঁছে গিয়েছিলাম বিশ্বভারতীতে এবং কোপাই নদীর তীরে। ওখানেও আমরা কিছুটা এক্সপ্লোর করলাম। বছরের শেষ দিনে যে কঙ্কালী মায়ের মন্দির আছে ওখানে আজ প্রচুর লোক সমাগম হবে, ফলে এখানে বেশিরভাগ দোকান আজ বন্ধ।
বাড়ি আসার পর আমাকে ভিডিওটা করতে হচ্ছে, কারণ যেহেতু আমরা সকালবেলায় হোটেলে চেক আউট করে নিয়েছিলাম আর সন্ধ্যের সময় ট্রেন ছিল, তো আমার কোথাও ফোনে যে আমি চার্জ দেবো সেই ব্যবস্থা ছিল না, ফলে আমার ফোনটা চার্জ মানে অফ হয়ে গিয়েছিলো, সুইচ অফ হয়ে গিয়েছিলো। আর যাই হোক, আসাটা অ্যাকচুয়ালি খুব একটা সুখদায়ক ছিল না, যাওয়াটা যতটা সুখদায়ক ছিল, কারণ আসার সময় আমাদের ট্রেন অনেক লেট ছিল। আর যেটা 9:30টার সময় আমাদের হাওড়ায় পৌঁছানোর কথা ছিল, তার জায়গায় সেটা বেজে গিয়েছিলো 11:30। লাস্ট লোকালে আমরা বাড়ি ফিরেছি।
যাই হোক, ঠিক আছে, সব কিছুই একটা এক্সপিরিয়েন্স এবং অনেক দিন থেকেই আমরা ভাবছিলাম যে আমরা এই ট্রিপটা করব, এবং কাকু কাকিমা ছিল বলে আরোই ভালো লাগলো, কারণ তারাও আশা করছি খুব তাদেরও ভালো লেগেছে। আর সব মিলিয়ে আমাদের ট্রিপটা দারুণ ছিল। পরের দিন আমরা অ্যাকচুয়ালি বিশ্বভারতীর সামনে যে সমস্ত দোকান ছিল সেখান থেকে আমরা শপিংও করেছিলাম। তো সব মিলিয়ে খুব ভালোই দিনটা কেটেছে, মানে দুদিন খুব ভালোই আমরা কাটিয়েছি। আর যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন। আর আজকের মতো টাটা!